জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হয়তো আমার এপিসোডটা করা ঠিক হচ্ছে না ভুল আমি সেটাও জানি না, কারণ আমি অনেক ক্ষেত্রে দেখছি যে অনেক মানুষের প্রেম হয়তো ভেঙে যাচ্ছে, কিংবা কেউ হয়তো দুজন দুজনকে ভালোবাসে কিন্তু একে অপরের পরিবার হয়তো মেনে নিচ্ছে না। সেই প্রেমকে কিভাবে আমরা পূর্ণতা দিতে পারবো সেই কিছু আমি মন্ত্র এবং বশীকরণের যে পদ্ধতি আছে, কোথায় কখন কিভাবে আমরা এই মন্ত্র জপ করব এবং এই মন্ত্রের জপার পর আমাদের কতদিন পরে এই কার্য সিদ্ধ হবে সেই সম্পর্কে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো ছেলে বা মেয়ে প্রেম ও ভালোবাসার মধ্যে আবদ্ধ হয়, যদি সত্যিকারের কেউ ভালোবাসে তাকে সে কখনোই হারাতে চায় না। যদিও তাকে কোনো কারণে হয় হারিয়ে ফেলে, সেক্ষেত্রে তাকে ফিরে পেতে সকল কাজ করার জন্য সে রাজি হয়ে যায়। সে যে কোনো কাজ যে কোনো কাজ সে করতে সক্ষম হয় তখন, যেমন তন্ত্র মন্ত্র বশীকরণ এইসব। এখন প্রশ্ন হচ্ছে যে বশীকরণ কী এবং বশীকরণ সত্যি কি কাজ করে? যদি কাজ করে কখন করে, কিভাবে করে, সেটাকে জানতে হবে। কিন্তু বশীকরণ মানে হলো যে কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে কাজ করানো বা তার মনকে বশীভূত করাকে বলা হয় বশীকরণ। এই বশীকরণ কখন কাজ করে? যার উপর বশীকরণ করা হচ্ছে তার জন্মছকে রাহু, শনি ও কেতু এবং জন্মছকের লগ্নপতি যদি পাপযুক্ত হয়ে যায়, খুব দুর্বল বা পীড়িত হয়ে যায় লগ্নপতি, কিন্তু লগ্নপতি যদি পাপ ও পীড়িতযুক্ত বা দুর্বল হয়ে যায়, সেই অবস্থায় যদি রাহু, শনি কিংবা কেতুর মহাদশা চলে, তাহলে অবশ্যই তার উপর কিন্তু বশীকরণ মন্ত্র প্রয়োগ হয়ে যায়। প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো জন্মছকে চন্দ্রকে অবশ্যই দুর্বল বা পীড়িত থাকতে হবে, তাহলেই দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ হলো যে তার গণ, যে দেব মানে তিনটি যে মানুষের গণ আছে, সেই গণের মধ্যে যে কোনো রাক্ষসগণ কিংবা মনুষ্যগণ হতে হবে। এই নিয়ম কিন্তু তিনটি বিধি, তারপরে কিন্তু তারপরে বশীকরণ কাজ করবে, কিন্তু তার আগে নয়। কারণ আমি ঢপ মারি না, কা মিথ্যা কথা বলি না আমি।
অন্য ভিডিও হয়তো বলতে পারে এই করো সেই করো কাজ হয়ে যাবে, ওই সময় ঢম মারাতে নেই। হ্যাঁ, বাঁকুড়া ভাষাতেই বলছি কিন্তু, কারণ বাঁকুড়ায় বাড়ি আমার, আমি মিথ্যা কথা বলতে রাজি নই। কারণ চ্যানেলটা আমি ব্যবসা করার জন্য কিন্তু খুলিনি। তিন কারণ আমি বলে দিলাম, এই তিনটি কারণ কিন্তু অবশ্যই তার জন্মছকে হতে হবে কিন্তু, তাহলেই এই মন্ত্র যেগুলো আমি বলবো তার কিন্তু সেই কাজ করবে, তার আগে কিন্তু নয়। এবারে জানা যাক যে বশীকরণ মন্ত্র কী কী আছে সেগুলো জানছি আমি। বশীকরণ মন্ত্র কিন্তু প্রচুর আছে, যেমন ষটকর্মের মধ্যে কিন্তু এই বশীকরণ মন্ত্র পড়ে। আগে ষটকর্ম কী? এই ষটকর্ম হলো মারণ, উচ্চাটন, তাড়ন, বশীকরণ, তন্ত্র, মন্ত্র, এইসবের মধ্যে কিন্তু পড়ে যায় এই বশীকরণ মন্ত্র। প্রত্যেকটা কিন্তু ষটকর্ম। ষটকর্ম বলতে হঠাৎ বা তাড়াতাড়ি যারা কারেন্টের মতো ফল দেয় তাদের ষটকর্ম বলা হয়। পরে আমি ভিডিও নিয়ে আসবো ষটকর্ম নিয়ে, তার জন্য কিছু নয়। এখন মন্ত্রটা হচ্ছে পরেই বলছি, নাহলে আগে ক্রিয়াটা বলে নিই, কীভাবে কাজ করবে সেটা বলি, তারপর মন্ত্রটা বলে দিচ্ছি আমি শেষে। প্রথমে এই ক্রিয়াটাকে কাজে লাগার জন্য আমাদেরকে চারটি গাছ কিন্তু জোগাড় করতে হবে। এক নম্বর গাছ হচ্ছে কালী ঝাঁপ, দু নম্বর হচ্ছে দুর্গা ঝাঁপ, তিন নম্বর হচ্ছে মনসা ঝাঁপ, আর চার নম্বর হচ্ছে আপাং গাছ। আপাং আপাং যেটা চিড়চিড়ি গাছ বলা হয় আমাদের বাঁকুড়া জেলার দিকে। এই চারটি গাছকে কিন্তু জোগাড় করতে হবে। এই চারটি গাছের ছবি দেখো আমি আমার শর্ট ভিডিওতে ছেড়ে দিয়েছি। পরে আমি যখন বাঁকুড়া যাব এই সংক্রান্তি পুজো করতে, তখন আমি ওই চারটি গাছ আমি নিয়ে আসবো, পরে আমি ভিডিওতে দেখিয়ে দেবো যে গাছগুলিকে। এই চারটি গাছ দুর্গা ঝাঁপ, কালী ঝাঁপ, মনসা ঝাঁপ এবং চিড়চিড়ি বা আপাং গাছ, এই চারটি গাছকে জোগাড় করতে হবে। জোগাড় করার পরে ভালো করে গাছগুলিকে ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে, পরিষ্কার করার পরে চান করে আসতে হবে। যে কাজটি করবে সেই চান করে এসে তাকে ভিজা কাপড়ে, ভিজা অবস্থায় কিন্তু শিলে বাটতে হবে। ভালো করে বেটে সেগুলিকে ছোটো ছোটো বড়ি করতে হবে, ছোটো ছোটো গোল গোল বড়ি, একুশটি দানা করতে হবে। একুশটি দানা, একুশটি দানা করা হয়ে গেল। তারপরে রোদে শুকোতে দিতে হবে। রোদে যেমন ভালোভাবে শুকিয়ে যায় সেই বড়িগুলি, ঠিক আছে। বড়িগুলি শুকিয়ে গেল। তারপরে যে ক্রিয়াটি করতে হবে, যে মন্ত্র জপ করতে হবে, সেই মন্ত্র হলো, ভালো করে শুনে নাও কিন্তু এই মন্ত্র, মন্ত্র যেমন না ভুল না হয়, কারণ মন্ত্র মানুষকে সব কিছু দিতে পারে, আবার মন্ত্রই কিন্তু সব কিছু মানুষকে শেষ করে দিতে পারে। মন্ত্র এমন একটা জিনিস, যা গায়ত্রী মন্ত্রই হোক কিংবা কোনো গুরু মন্ত্রই হোক, ভুল কিন্তু হওয়া যাবে না। মন্ত্র আগে শুনে নাও ভালো করে, আমি দুবার দরকার হলে বলে দিচ্ছি।
ওম হিম ক্লিম চামুণ্ডা ওই বিচ্চে, ওম হিম ক্লিম চামুণ্ডা ওই বিচ্চে, এই মন্ত্র কিন্তু জপতে হবে। এইখান থেকে শুরু করতে হবে, এই যে এইখান থেকে ওম হিম ক্লিম চামুণ্ডায় বিচ্চে, ওম হিম ক্লিম চামুণ্ডা ওই বিচ্চে, এরম মন্ত্র জপবে। আর যে দানাগুলি করেছ, দানাগুলি এইভাবে ঘষতে ঘষতে হবে নিজের দুটি আঙুলের ভিতরে, তার নাম করতে করতে কিন্তু যাকে তুমি বশীকরণ করতে চাও, এক হাতে এদিকে নাম জপা যাবে, এক হাতে তার নাম কিন্তু করতে হবে যাকে আমি বশ করতে চাই, এইভাবে করতে হবে। ঠিক আছে, একুশ দিন কিন্তু পরপর এই ক্রিয়াটি করতে হবে। তার হঠাৎই দেখবে যেখানে থাক সে ফোন কিন্তু করতে বাধ্য হয়ে যাবে। কিন্তু ক্রিয়াটা কিন্তু যেভাবে বললাম সেভাবে কিন্তু করতে হবে, বারবার কিন্তু বলে দিচ্ছি আমি, নাহলে তো পরে বলবে দাদা তুমি কেমন ভিডিও বানিয়ে দিলে, আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে না। কিন্তু চারটি গাছ যেগুলো বললাম অবশ্যই চাই, যেভাবে কর্মটি বলেছি সেভাবে অবশ্যই করতে হবে। বাকি এবারে তোমাদের হাতেই নির্ভর করছে। আরও পরবর্তীতে আমি আরও ভিডিও নিয়ে আসবো। একটি মন্ত্র বললাম, আরও বহু মন্ত্র আছে। এই মন্ত্র হলো চামুণ্ডা কালীর মন্ত্র। চামুণ্ডা মানে যে দেবী দুর্গার যে অংশ, যিনি বধ করেছিলেন মহিষাসুরকে, এই চামুণ্ডাই কিন্তু খ্যানের সময় চামুণ্ডা দেবীর পূজা করা হয়, দুর্গাপূজা যে খ্যান বলা হয়। তাই ভালোভাবে থাকো, ভালোভাবে কাজ করার চেষ্টা করো। যদি পরে আরও ভিডিও লাগে, টিপস লাগে, আমি অবশ্যই দিয়ে দেবো। জয় তারা।